Mathematics for mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে শতকরা নিয়ে আলোচনা করছি। আজকে আমরা শতকরা বৃদ্ধি ও শতকরা হ্রাস এ নিয়ে কথা বলবো, বা যেখানে বৃদ্ধি ও হ্রাস একসঙ্গে ঘটছে, যেমন একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বাড়লো, প্রস্থ কমলো, তাহলে ক্ষেত্রফল কত বাড়বে বা কমবে, এই ধরনের সমস্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই যে বৃদ্ধি বা হ্রাস, বাড়ছে বা কমছে, এটা ঠিক হবে কখন না তার যে প্রাথমিক পরিমাণ, প্রাথমিক পরিমাণ প্রাথমিক পরিমাণটা যা ছিল তার থেকে যদি বেড়ে যায় তখন হবে বৃদ্ধি, আর যদি কমে যায় সেটা হবে হ্রাস। যেমন ধরো তুমি একটা পরীক্ষায় প্রথমে একশোর মধ্যে পেয়েছিলে সত্তর, তারপরের পরীক্ষায় পেলে নব্বই, তাহলে এটা বাড়লো। কত বাড়লো না কুড়ি বাড়লো, নব্বই মাইনাস সত্তর। বা ধরো তার সে পরীক্ষায় তুমি পেয়েছিলে সিক্সটি ফাইভ, তাহলে নম্বরটা কমে গেল, তাহলে হ্রাস কত হবে না যেটা ছিল তার থেকে এটা কমে গেছে, তাহলে ফাইভ। তাহলে প্রাথমিক একটা নাম্বার থাকবে বা প্রাথমিক একটা পরিমাণ থাকবে, সেখান থেকে যদি বেড়ে যায় তখন হবে বৃদ্ধি, আর যদি সেখান থেকে কমে যায় তাহলে সেটা হবে হ্রাস। তাহলে হ্রাস বা বৃদ্ধি সবসময় কি হচ্ছে না প্রাথমিক যে পরিমাণ তার উপরে ভিত্তি করে কিন্তু সেটা নির্ণয় করা হবে। তাহলে কোনো একটা যদি বৃদ্ধি ঘটে তাহলে তার শতকরা বৃদ্ধি কত হবে? শতকরা বৃদ্ধি কত হবে না বৃদ্ধি কতটা বাড়লো, তোমার নম্বর হয়েছে কিন্তু নাইনটি, কিন্তু বাড়লো কত? বাড়লো এইটা, তাহলে বৃদ্ধি হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে। তাহলে হচ্ছে বৃদ্ধি বাই প্রাথমিক পরিমাণ, into hundred percent. ঠিক আছে, তাহলে আমাদের যে অঙ্কটা তাহলে কী হবে এখানে, তাহলে কত বেড়েছে? কুড়ি বেড়েছে, তাহলে কুড়ি বাই ছিল কত? সত্তর ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে হচ্ছে টু হান্ড্রেড বাই সেভেন এত পার্সেন্ট। তাহলে এটা যদি আমরা ভাগ করি কত হবে দেখো, তিন সাতে একুশ, এই চার সাতে আঠাশ, দুই শূন্য, সাত দুগুণে চোদ্দো, দুই সাত, সাত আটটে ছাপান্ন, এরকম হবে এটা forty two point eight percent, এত পার্সেন্ট নাম্বার বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, আচ্ছা তাহলে ঠিক একইভাবে শতকরা হ্রাস কত হবে? শতকরা হ্রাস কত হবে? তাহলে হ্রাসের পরিমাণ হ্রাস বাই প্রাথমিক পরিমাণ ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে এখানে যে অঙ্কটা আমরা নিয়েছিলাম সেটা কী হবে? হ্রাসের পরিমাণ কত? ফাইভ, ফাইভ বাই প্রাথমিক পরিমাণ কত? Seventy into hundred percent. তাহলে কত হলো? শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে পঞ্চাশ বাই সেভেন, তাহলে হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, সাত দশমিক এক শূন্য, এই এক তিরিশ চার সাথে এটা ম্যাটার হবে একটা। ঠিক আছে, এবার ধরো যদি আর একটা আমরা উদাহরণ নিই, দেখো আমরা দুটি উদাহরণ নিচ্ছি। একটা হচ্ছে প্রথম পরীক্ষায় সেভেন্টি ফাইভ নম্বর, দ্বিতীয় পরীক্ষায় নব্বই নম্বর পেলে শতকরা কত নম্বর বৃদ্ধি পেল? তাহলে এখানে নম্বর কত বৃদ্ধি পেল বলো কি? তাহলে নম্বর বৃদ্ধি পেল, তাহলে কত? দ্বিতীয় পরীক্ষা নম্বর বেড়েছে, তাই তো? তাহলে নব্বই মাইনাস সেভেন্টি ফাইভ সমান কত হবে? ফিফটিন। তাহলে শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি, তাহলে বৃদ্ধি বাই প্রাথমিক নাম্বার ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে যদি কাটাকাটি করি দেখো কত হবে, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ কুড়ি, তাহলে হচ্ছে কুড়ি পার্সেন্ট। ঠিক একই ধরনের আর একটা অঙ্ক আলোচনা করি যে প্রথম পরীক্ষায় নব্বই, দ্বিতীয় পরীক্ষায় সেভেন্টি ফাইভ পেল, তাহলে নম্বর কি কমে গেল, তাহলে শতকরা হ্রাস কত? তাহলে এখানে নম্বর হ্রাস কত হবে, এইটা মাইনাস সেভেন্টি ফাইভ সমান হচ্ছে ফিফটিন, তাই তো? তাহলে শতকরা হ্রাস কত হবে ফিফটিন, আর প্রাথমিক পরীক্ষা কত নব্বই ইন্টু হান্ড্রেড পারসেন্ট, কত এটা ছয় পনেরো নব্বই সিক্স, তাহলে হচ্ছে হান্ড্রেড বাই সিক্স সমান ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ, সিক্স সিক্স পার্সেন্ট। ঠিক আছে, তাহলে মনে রাখতে হবে যে শতকরা হ্রাস বা বৃদ্ধি সেটা হিসেব হবে যে কত পরিমাণ হ্রাস বা বৃদ্ধি হলো বাই মূল পরীক্ষা, যেখান থেকে আমাদের হিসাবটা হচ্ছে। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা শতকরা হ্রাস বৃদ্ধি বের করব। এবার ধরো যদি এমন হয় যে এক্স পার্সেন্ট বৃদ্ধি করে এক্স পার্সেন্ট হ্রাস করা হলো, বা এক্স পার্সেন্ট হ্রাস করে এক্স পার্সেন্ট বৃদ্ধি করলে মোট মোট কী হবে, X into X by hundred percent কী হবে না হ্রাস হবে। ঠিক আছে, এই ফর্মুলাটা মনে রাখবে। ধরো কোনো একটা কোনো একটা ধরো কাজের জন্য তোমাকে টেন পার্সেন্ট মাইনে বাড়ানো হলো, টেন পার্সেন্ট কী বলবো ওটাকে মজুরি, মজুরি বৃদ্ধি করে সেই টেন পারসেন্ট আবার মজুরি কমিয়ে দেওয়া হলো, মজুরি কমিয়ে দেওয়া হলে কি হবে, তোমার আসল যে কার্যকারী মজুরি কি হবে না ten into ten, ten into ten by hundred percent, মানে হচ্ছে ওয়ান পারসেন্ট হ্রাস হয়ে যাবে তোমার মাইনে। ঠিক আছে, তুমি যদি আগে একশো টাকা মাইনে পেতে, তাহলে টেন পার্সেন্ট বাড়িয়ে তার থেকে টেন পার্সেন্ট যদি কমিয়ে দেওয়া হয় তাহলে তোমার মজুর মাইনে কিন্তু হয়ে যাবে এক পার্সেন্ট কম, মানে তুমি তোমার মাইনে পাবে নিরানব্বই টাকা। এটা তোমরা করে আলাদাভাবে দেখতে পারো যে একই পরিমাণ বাড়িয়ে যদি একই পরিমাণ হ্রাস করে দেওয়া হয় তাহলে কিন্তু X into X X square by hundred percent আমার মোট হ্রাস হবে। ঠিক আছে, এটা তোমরা করে দেখতে পারো। আমি একশো দিয়ে বোঝালাম, তোমরা অন্য কোনো দিয়েও কিন্তু এটা চেষ্টা করে দেখতে পারো। এবার দেখো একটা মজার অঙ্ক করব। এ বি অপেক্ষা এক্স পার্সেন্ট বেশি, তবে বি এ অপেক্ষা শতকরা কত কম? দেখো এটা কীভাবে করছে। তাহলে প্রথমে আমাদের বের করতে হবে যে এর পরিমাণটা কত। তাহলে এ কত পাচ্ছে না বি প্লাস বি এর X percent, X by hundred, তাহলে B into one plus X by hundred, তার মানে হচ্ছে B into X plus hundred by hundred. তাহলে আমাদের বের করতে হবে যে বি এ অপেক্ষা কত শতকরা কত কম। তাহলে বি কত কমলো, তাহলে বি বা এ অপেক্ষা বি কম, কত কম না এ মাইনাস বি। তাহলে এ হচ্ছে B into X plus hundred by hundred minus B, তাহলে this equals কত হবে হান্ড্রেড লসাগু হলো, তাহলে B X plus B into hundred B into hundred, তাহলে হবে বি এক্স বাই হান্ড্রেড হলো। তাহলে তাহলে বি বি এ অপেক্ষা শতকরা কম, কত কম হবে না বি এর পরিমাণ বাই এ অপেক্ষা, তাহলে এর পরিমাণ, তাহলে হবে B X by hundred by এর পরিমাণ B into X plus hundred hundred into hundred percent. তাহলে দেখো এখানে বি বি কেটে যাচ্ছে, এই হান্ড্রেড এই হান্ড্রেড কাটবে, তা কত হবে X by X plus hundred hmm into hundred percent. এই হচ্ছে অঙ্ক। এবার দেখো ঠিক যদি উল্টোটা করি যে এ বি অপেক্ষা এক্স পার্সেন্ট কম হলে বি এ অপেক্ষা শতকরা কত বেশি, একই অঙ্ক হবে যে তাহলে এখানে এ বি অপেক্ষা এক্স পার্সেন্ট কম, তাহলে এর পরিমাণ কত হবে বি মাইনাস বি এর এক্স পার্সেন্ট, তার মানে হচ্ছে B into hundred minus X by hundred. ঠিক আছে। এবার অতএব এ অপেক্ষা এ অপেক্ষা বি বেশি, কত বেশি? তাহলে এ অপেক্ষা বি বেশি, তাহলে বি বেশি হলে কত বেশি হবে বি মাইনাস এ, তাই তো? তাহলে হবে B minus B into hundred minus X by hundred. যদি করো কত হবে একশো, তাহলে বি ইন্টু একশো মাইনাস বি ইন্টু একশো প্লাস বি এক্স, তাহলে this is equal to B X by hundred, তাই তো? তাহলে এবার আমার কি চাই না বি এ অপেক্ষা শতকরা কত বেশি, তাহলে এ বি এর বেশি মানটা পেয়ে গেছি, তাহলে এ অপেক্ষা কত বেশি, তাতে বি এ অপেক্ষা শতকরা কত বেশি হবে B X by hundred by এর পরিমাণ, এর পরিমাণ কত? B into hundred minus X by hundred into hundred percent, তাই তো? তাহলে এটা গেল হান্ড্রেড হান্ড্রেড বি বি কেটে যাচ্ছে, তাহলে হবে তোমার হচ্ছে X by hundred minus X into hundred percent. তাহলে যেটা তোমার মনে রাখতে হবে যে বি এ অপেক্ষা কত কম, তখন X by X plus hundred into hundred percent, R B A অপেক্ষা কত কম, এই বেশি, এটা হবে কিন্তু বেশি, শতকরা এত বেশি, তাহলে X by hundred minus X into hundred percent. একটা উদাহরণ নিয়ে ধরো যে এ বি অপেক্ষা টেন পার্সেন্ট বেশি, তাহলে কি হবে না বি এ অপেক্ষা কত হবে? Ten by ten plus hundred into hundred percent, তার মানে ten into hundred by one one zero, তাহলে জিরো জিরো এত পার্সেন্ট মানে হচ্ছে হান্ড্রেড বাই ইলেভেন, তাহলে nine point zero nine percent. ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো হবে খুব সহজে কিন্তু এই ফর্মুলা কাজে লাগিয়ে। এখানে বুঝতে পারছো যে এ বেশি তাহলে হচ্ছে হান্ড্রেড প্লাস যত বেশি, আর যখন কম হবে তখন কী হিসাবে দেখো এই যে হান্ড্রেড মাইনাস, এটা খেয়াল রাখবে যে হান্ড্রেড প্লাস হান্ড্রেড মাইনাস, যত বেশি হান্ড্রেড সঙ্গে যোগ হবে আর যত কম সেটা হান্ড্রেড থেকে বিয়োগ হবে। ঠিক আছে, এর আমরা নেক্সট সমস্যায় যাই যে আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পরিবর্তনের শতকরা হার। আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের শতকরা পরিবর্তন। ধরো আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য এ পার্সেন্ট বৃদ্ধি পেল এবং প্রস্থ বি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে সমান কত কত পাবে না A plus B plus A into B by hundred এত পার্সেন্ট। ঠিক আছে, তাহলে এ বৃদ্ধি পাচ্ছে, বিও বৃদ্ধি পাচ্ছে, এই দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে, প্রস্থ বৃদ্ধি পাচ্ছে, তখন সমগ্রতর যে ক্ষেত্রফল সেটা বৃদ্ধি পাবে A plus B plus A into B by hundred percent. এবার যদি মিক্স থাকে যে দৈর্ঘ্য এ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ বি পার্সেন্ট হ্রাস, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন কী হবে? কারণ ক্ষেত্রফল বাড়বে না কমবে, দেখো সব নিয়ে বলছি। তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন কী হবে না A minus B minus A into B by hundred percent. এখন যদি এর সিম্বল প্লাস বেরোয় তাহলে হচ্ছে বৃদ্ধি, আর যদি এর মাইনাস বেরোয়, নেগেটিভ হয়ে যায়, তখন হবে হ্রাস। ঠিক আছে, তাহলে কী হচ্ছে, একটা আয়তক্ষেত্র আছে, তার দৈর্ঘ্য ধরো এ পার্সেন্ট বাড়লো আর প্রস্থ বি পার্সেন্ট কমে গেল, তাহলে এই যে নতুন যে আয়তক্ষেত্র তৈরি হবে তার ক্ষেত্রফল বাড়বে না কমবে বা কত পার্সেন্ট কমবে সেটা ডিপেন্ড করবে A minus B minus A B by hundred. এটা যদি পজিটিভ বেরোয় তাহলে ক্ষেত্রফল বাড়বে, আর যদি নেগেটিভ বেরোয় তাহলে ক্ষেত্রফল কমে যাবে। আমি যদি একটা উদাহরণ নিই যে একটা আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ধরো দৈর্ঘ্য দৈর্ঘ্য তিন পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ টু পার্সেন্ট হ্রাস হলো, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন কত হবে?
ক্ষেত্রফলের পরিবর্তন তাহলে কী হবে? থ্রি মাইনাস টু, যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা প্লাস, যেটা হ্রাস হচ্ছে সেটা negative, minus three into two by hundred এত পার্সেন্ট। আমি কিন্তু বলতে পারবো না এটা বৃদ্ধি না হ্রাস, এটা করে নি আগে। কত হবে? ওয়ান মাইনাস এটা সিক্স বাই হান্ড্রেড, তাহলে জিরো পয়েন্ট জিরো সিক্স, তাই তো? তাহলে কত হবে এটা? তাহলে হচ্ছে চার ছয় কয়ে দশ, চারে দশ, এক আর কয়ে দশ নয় পয়েন্ট জিরো, তাহলে zero point nine four percent. এটা কি পজিটিভ আছে? তাহলে এটা হলো এত পার্সেন্ট বৃদ্ধি, ঠিক আছে? এটা যদি নেগেটিভ বেরোতো তাহলে হতো অত পার্সেন্ট হ্রাস। এবার ধরো যদি সেটা যদি বর্গক্ষেত্র হয় তখন কি হবে? তাহলে আমাদের তিন নাম্বার, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু প্রতিটি বাহু এ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কি হবে না two A plus A square by hundred percent বৃদ্ধি পাবে। এবং তিন নাম্বার, চার নাম্বার, যদি এ পার্সেন্ট হ্রাস পায়, হ্রাস পেলে ক্ষেত্রফল কত হবে? Minus two A plus A square by hundred এত পার্সেন্ট হ্রাস পাবে, ঠিক আছে? এখানে বুঝতে পারছো যে এখানে যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই হ্রাস পাচ্ছে, সেগুলো মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেল, ঠিক আছে? আবার দেখো যদি একটা উদাহরণ নিই, যে ধরো এটা নিয়ে আমরা শেষ করব। ধরো দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেল, তাই তো? তাহলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? এটা বড় ক্ষেত্রে।
বর্গক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? তাহলে ক্ষেত্রফল কী হবে না two into ten plus ten into ten by hundred হচ্ছে টু প্লাস ওয়ান পার্সেন্ট, তার মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। এখন যদি টেন পার্সেন্ট হ্রাস পায়, যদি টেন পার্সেন্ট হ্রাস পায় তবে ক্ষেত্রফল কত হবে দেখো, তাহলে minus two into ten plus ten into ten by hundred, তাহলে হচ্ছে মাইনাস টোয়েন্টি প্লাস ওয়ান এত পার্সেন্ট, তাহলে হচ্ছে মাইনাস নাইনটিন পার্সেন্ট। তাহলে কী হবে তখন নেগেটিভ চলে এলো, তার মানে নাইনটিন পার্সেন্ট হ্রাস পাবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের শতকরা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আজ আলোচনা করলাম। আজকে যেটা মূল যে আমাদের কথাবার্তা ছিল যে আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রের যদি দৈর্ঘ্য এবং প্রস্থ কোনোটা বাড়ে কোনোটা কমে, তাহলে আমাদের রেজাল্ট্যান্ট যে ক্ষেত্রফল সেটা কীভাবে পরিবর্তিত হবে সেটি নিয়ে আমরা আলোচনা করলাম, এবং শতকরা বৃদ্ধি ও হ্রাস এই নিয়েও আমরা কথা বলেছি। আশা করি শতকরা সংক্রান্ত সমস্ত আলোচনাটাই করা হলো। তবে অঙ্ক কষতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের জানাবে, আমরা যতটা পারি চেষ্টা করব সমাধান করার। এরপরে আমরা সময়, গতিবেগ এবং দূরত্ব, দূরত্ব সময় গতিবেগের যে অঙ্কগুলো আছে এই নিয়ে আমরা পরবর্তী আলোচনা করব।